Hello বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে আরেকটা নতুন রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এটা হচ্ছে সাবুদানার পুডিং। তো এরকম কলিজা ঠান্ডা করা পুডিং যদি থাকে ইফতার আইটেমে অনেক ভালোই লাগে। তো আমার রেসিপিটা আপনাদের সাথে অবশ্যই অবশ্যই শেয়ার করব, কী কী উপকরণ দিলাম আমি এই রেসিপিতে। তো শুরু করা যাক। এখানে আমি প্রথমে সাবুদানাটা ধুয়ে নিলাম, একটা বাটি করে রাখছি ধুইয়ে। তারপর সাবুদানা এগুলা আপনি এই কলার সাথে চিনির সাথে আমি মিক্স করব। এখানে আধা কাপ চিনি নিছি। তো এই সাবুদানা পুডিং একদমই মানে সহজ রেসিপি বলতে গেলে, আপনারা একদম মানে ইজিভাবে পারবেন। তো আমি এখানে উপকরণ দিলাম চারটা কলা, চারটা ডিম। ডিমগুলো ধুয়ে রাখলাম, কলাগুলো ধুয়ে রাখলাম, আর সাবুদানা, চিনি। আর এখানে ক্যারামেল করে রাখছি, একদম পাতলা করে ক্যারামেলটা করতে হবে। তো এখানে আমি একে একে উপকরণগুলো এখন মিক্স করব। তো আমি প্রথমে কলাগুলা খোসা ছেড়ে নেব। তো আমি ছোটো সাইজের কলা চারটা নিছি, আপনারা বড় সাইজের কলা যদি দেন দুইটাই দিবেন। আর কলা তো অনেক পরিমাণ মিষ্টি, তাই আমি চিনিটা কম অ্যাড করলাম, আধা কাপে চিনি দিছি। এতে মানে অনেক মিষ্টি হয়ে গেছে। তো আপনারা যদি চিনি বেশি খান অবশ্যই এক কাপ দিতে পারেন। আসলে সাবুদানাটা আমাদের ছোটো বড়ো সবার জন্যই ভালো, মানে পেটের জন্য বলতে গেলে অনেক ভালো। আর রমজান দিনে যদি আপনি সকাল টাইমে এই ধরনের একটা পুডিং যদি বানাই রাখেন ফ্রিজে, ইফতার আইটেমে যদি রাখেন, ঠান্ডা ঠান্ডা খান, কলিজাটা একদম ঠান্ডা হয়ে যাবে বলতে গেলে। তো আমি একটা বড় সাইজের বাটি করে এই মিশ্রণগুলো মিক্স করতেছি। এগুলা ভালো মতোই মিক্স করতে হবে। তো আপনারা চাইলে হাত দিয়ে না করলে চামচ দিয়েও করতে পারেন। আমি যেহেতু চিনিগুলো একটু দানাদার আর কলাটাও একটু হার্ড টাইপের, তো হাতের মাধ্যমে আমি মিক্সটা ভালোই করে করতেছি। এই তো আমার মিক্স করা শেষ। এখন আমি কলা চিনির সাথে সাবুদানাটা মিক্স করব। তো এখন আমি সাবুদানাটাও ভালো মতো মিক্স করে নিচ্ছি হাতের মাধ্যমে। তো এগুলা যতই সুন্দর মতো মিক্স করবেন, ধৈর্য ধরে কাজটা করবেন, আপনার রেসিপিটা ততই ভালো হবে। আর এই ধরনের ডেজার্ট মানে আপনি ইফতার আইটেম কেন, আপনি রমজানের না হলেও আপনি মেহমানদের জন্য এই পুডিংটা মানে আয়োজন করতে পারবেন। তো আমি ডিমগুলো এখন অ্যাড করব এই মিশ্রণের সাথে।
আর একটা কথা, আমি এখানে দুধ অ্যাড করতেছি না, এটাই আপনারা ভালো মতো দেখতেছেন, আমি দুধ অ্যাড করব না। সাবুদানার পুডিংটা আপনার মানে অনেক নরম জিনিস সাবুদানাটা, তো পুডিংটা বানালে অনেক নরমই হয়। আর আপনারা চাইলে পাউডার দুধ অ্যাড করতে পারেন, তবে লিকুইড দুধটা অ্যাড না করবেন না, একদমই মানে বেশি নরম হয়ে গেলে পুডিংটা খেতে ভালো লাগবে না। তো এই সাবুদানা পুডিংটা আপনি যে কাউকে বানিয়ে খাওয়ালে আপনার পিছে পিছে ঘুরবে, মানে এই রেসিপিটা আপনার থেকে চাইবে। ইনশাল্লাহ আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। হ্যাঁ, বানাইয়ে মানে ইনশাল্লাহ বলতেছি, মানে খেলে কিন্তু আপনারা কিন্তু বুঝবেন কত মজার এই ডেজার্টটা। তো আমি এখানে ভালো মতো ডিমগুলো দিয়ে চারটা ডিম মিক্স করতেছি, ভালো মতোই আমি মিক্স করতে করে নিচ্ছি। এইটা আমার মিক্স করা শেষ। এখন আমি বাটিতে ঢেলে নিচ্ছি পুডিংটা বসানোর জন্য। তো ক্যারামেলটা করে রাখবেন আগে থেকে, ক্যারামেলটা যাতে ঠান্ডা হয়ে যায়। গরম অবস্থায় ক্যারামেল আপনি কখনো এই মিক্স মিশ্রণটা ওখানে অ্যাড করবেন না, কারণ মিশ্রণটা তখন অ্যাড করলে ওইগুলা মানে সব কালারগুলা ব্রাউন কালারটা একদম পুরোপুরি ওখানে মিক্স হয়ে যাবে, কালারটা সুন্দর লাগবে না। তা আমি সবগুলা ভালো মতো ঢেলে নিছি। এখন আমি চুলাইতে বসে দেব। তো চুলাতে আমি একটা ফ্যান বসাই দিলাম, পাতিল বড় সাইজের। তো ওখানে বড় সাইজের একটা পাতিলের মধ্যে আমি একটা স্ট্যান্ড রাখলাম। এখন আমি বক্সটা বসাই দেব। প্রায় আধা ঘন্টা এক ঘন্টা মতোই লাগবে এই পুডিংটা। আমার অবশ্য আধা ঘন্টার মধ্যে হয়ে গেছে। আধা ঘন্টার মধ্যে এটা অনেক সুন্দর একটা পুডিং হয়ে গেছে। তো আমি আধা ঘন্টা মতো রেখে দেব। এখন আধা ঘন্টা পরে আমি আসলাম। তো আমি কাঁটা চামচের মাধ্যমে এটা ঢাকনাটা আমি খোলার চেষ্টা করতেছি। এই তো কাঁটা চামচ দিয়ে আমি ট্রাই করতেছি পুডিংটা হয়েছে কি না, একদমই পারফেক্টভাবে হয়েছে পুডিংটা। তো এখন আমি কেটে নিচ্ছি। আমি কিন্তু পুরো পুডিংয়ের আপনার ব্রাউনের ওই সাইডটা আমি দেখাই নাই, উল্টা পৃষ্ঠাটা দেখাচ্ছি। তো যাই হোক, এতক্ষণ আমার রেসিপি যারা দেখতেছেন, আমার সাথে যারা আছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা সাবস্ক্রাইব করেন নাই আমার চ্যানেলটা, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে দিবেন প্লিজ। আমার নতুন নতুন রেসিপি আপনাদের কাছে চলে যাবে। আর যারা এই কাজটা করছেন অলরেডি, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার রেসিপিটা কেমন হলো, আমার ডেজার্টটা কেমন হলো, সাবুদানার ডেজার্ট, অবশ্যই কমেন্টে জানাবেন। আর একটা লাইক দিতে ভুলবেন না, সবাই একটা লাইক আর সুন্দর মতো কমেন্ট করবেন, আর ফুল ওয়াচ করবেন, এড সহকারে দেখবেন প্লিজ।
আমিও সবার ভিডিও অ্যাড সহকারে দেখি যাদের মনিটাইজেশন চ্যানেল। তো আজকের মতো এতটুকুই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবেন। আমার জন্য, আমার পরিবার জন্য সবাই একটু দোয়া করবেন। আপনাদের জন্য অনেক অনেক দোয়া ভালোবাসা রইল। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।